আজকে সকাল থেকে বাড়িতে ছিলাম না, হ্যাঁ কালকে একটা ভিডিও করে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলাম, জানিয়েই গিয়েছিলাম যে আমার একটা ইনভাইটেশন আছে। তো সেইখানে গিয়ে বেশ আনন্দ মজাই হলো, কালকে রাত্রে সেখানটাই ছিলাম। এই আজকে কিছুক্ষণ আগে, মানে ওই ধরুন আধা ঘন্টা আগে আমি বাড়িতে আসলাম। তো যাই হোক, তো কারোর বাড়িতে টাড়িতে গেলে <clears throat> তো সেই রকমভাবে ভিডিও টিডিও দেখা হয় না, তো তার মধ্যেও আমি দেখেছি বলতে আমি বাহাদুরদার, মানে হচ্ছে আপনজনের বাহাদুরদার ভিডিওটা দেখেছি, আর তার সাথে সাথে তো অবশ্যই আমি সেন্সেশনের ভিডিওটা দেখেছি। তো মানে আজকে কি বলবো, আজকে এই ভিডিওটা করার আগে আমি ভাবছিলাম যে সত্যি আমি আজকে ভিডিওটা কিভাবে প্রেজেন্ট করব, কারণ অনেক কিছু বলার আছে। জানি না আমার ভিডিওটা কতজন মানুষের কাছে পৌঁছাবে, তবুও চাইবো যেন আমার ভিডিওটা মানে অনেক অনেক মানুষের কাছে পৌঁছাক। অ্যাটলিস্ট আমি কি বলতে চাইছি সেইগুলো যেন মানুষে একটু বুঝুক, তাতে করে ভালো লাগবে যে কি বলতে চাইছি আমি। যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখুন, এই যে বড় বড় ভ্লগার যারা এখানটায় সোশ্যাল মিডিয়া তাদের প্রাত্যহিক নিত্যকর্মের জিনিসপত্র তুলে ধরে, তার মানে কি? তার মানে তারা মানে আমাদের এই সোসাইটিকে একটা কনভে করে, একটা মেসেজ কনভে করে আমাদের কি কিভাবে আমাদের কাজ করা উচিত, কোন কাজটা কখন করা উচিত, কোন কাজটা কখন করা উচিত না, কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত না। কারণ এরা সবাই হচ্ছে কি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছে। তো সেই ক্ষেত্রে এরা যদি ভালো মেসেজ কনভে না করতে পারে মানে সোসাইটিকে, তাহলে কি হবে? তাহলে মানুষের কাছে এদের কোনো রকমের গ্রহণযোগ্যতা থাকবে না। হ্যাঁ, তবে আপনারা বলবেন হ্যাঁ তাই বলে কি এখানে অনেক খারাপ কাজ দেখানো হচ্ছে না, তাদের তো ভিউজ অনেক বেশি, অনেক অনেক সাবস্ক্রাইবারও বেড়ে যায়। দেখুন, কথা হচ্ছে এগুলো মানুষের রুচি আর মানুষের মানে মানসিক স্টেবিলিটির ব্যাপার বোঝা যায় যে যারা যারা এই রকম খারাপ কাজ করার পরেও মানুষ তাদেরকে দেখতে চায়, তাই না? কারণ খারাপ কাজটা তো মানুষ সত্যিই গ্রহণ করতে চায় না। আমরা কি চাই কখনো কোনো খারাপ কাজ গ্রহণ করতে? না, আমরা সবসময় ভালো কাজের মাধ্যমে আমরা পৃথিবীতে নিজেদের একটা নাম রেখে যেতে চাই, বা পৃথিবীতে কেন, আমার নিজের মানুষের কাছে একটা, যাতে করে আমার একটা ভালো মানে বার্তা থাকে মানুষের কাছে, আমার নিজের মানুষের কাছে, সেই রকমভাবেই করতে চাই। তার মধ্যে যারা যারা খারাপ কাজ করে, তারা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, যেইগুলো সোশ্যাল করে সেগুলো আমি বলবো সত্যি প্রচণ্ড পরিমাণে নক্কারজনক ব্যাপার যেগুলো অতীতে হয়েছে। যাই হোক, তো সেখানে মানুষ দেখানোর ইন্টারেস্ট জাগায় সেই সমস্ত মানুষ যাদের সত্যি রুচির ভীষণ অভাব, যাদের নোংরা জিনিসটাকেই পছন্দ, তারাই মনে হয় সেই সমস্ত চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেখে। রাতের বেলায় যে সমস্ত লাইভগুলো চলে সত্যি বলার অপেক্ষায় রাখে না, প্রচণ্ড পরিমাণে নোংরা লাইভগুলো চলে। সে এক একজনের সেই কি মানে বলবো মানে শরীর প্রদর্শন করার কি ভঙ্গিমা, এক একজন আবার সুপার চ্যাটের নাম করে কত কিছু দেখাতে থাকেন, তাই না? মানে সত্যি কথা বলতে সেইগুলো নেওয়া যায় না, কত ঝাঁকানি চমকানি অমুক বাপরে বাপ। যাই হোক, এইবার আসি মূল কথায়। কথা হচ্ছে যে দেখুন, এই যে সেন্সেশন, তারা তো একদিনে বড় হয়নি, তারা বেশ সময় নিয়েই বড় হয়েছে। আর মানুষ তাদেরকে দেখে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে বোঝে যে অ্যাটলিস্ট তারা কি ধরনের মানুষ। বিশেষ করে সেন্সেশনের পম্পি বলুন, অরিন্দম দা বলুন, এদেরকে মানুষ বুঝতে পারে যে এরা কি। হ্যাঁ, এখন কিছুদিন ধরে যাবৎ দেখা যাচ্ছে যে তাদেরকে প্রচণ্ড পরিমাণে মানুষ নেগেটিভ কমেন্টে ভরিয়ে দিচ্ছে। আর যেখানে নেগেটিভ কমেন্ট করছে তার নিচে কিন্তু ভালো মানুষ যারা পম্পিদের দেখেছে অনেক দিন ধরে, পম্পি বলুন, পম্পির দাদা সৌহার্দ্যদের চ্যানেল বলুন, ইনসাইড আউটদের চ্যানেল বলুন, তাদের কিন্তু মানুষ মানে কি বলবো দেখেছে, পর্যবেক্ষণ করেছে, তাদের বোঝার চেষ্টা করেছে যে তারা কি ধরনের মানুষ। অনেকেই কিন্তু নেগেটিভ কমেন্টের নিচে হোক বা এমনি কমেন্ট করেছে যে তোমরা কি ধরনের মানুষ সেটা আমরা জানি। তার মানে তারা ভালোই কিন্তু আমাদের এখানটায় এসে এসে বার্তা দিয়েছে। এখন কিছু মানুষ যারা যারা সত্যি নোংরামি পানা করার চেষ্টা করে, তারা এরকম নোংরামি সারা জীবন ছড়িয়ে যাবে, সারা জীবন ছড়িয়ে যাবে। তাদের জন্য তো মানে মানে কি বলবো, এই পম্পি বলুন বা এই অরিন্দম বাবু বলুন, এরা তো তাদের জন্য ভিডিও করে না, কাদের জন্য ভিডিও করে? তার ভালোবাসার মানুষদের কাছে। আর সত্যি কথা বলতে যদি তাদের মধ্যে সেই রকমের খারাপ জিনিস যদি মানুষ দেখতে পেত, তাহলে তো এত মানুষ তাদেরকে সাপোর্ট করতো না, তাদের ভালোবাসা দিত না। দিত কি না? দিত না। আজকে দেখুন, এই যে এই রকমভাবে ফেক অ্যাকাউন্ট খুলে বলুন, আজকে যেইভাবে তারপরে তার পরিবারের সদস্যদের মাধ্যমে, তার ননদ, তার ননদের হাজব্যান্ডের মাধ্যমে যেই ধরনের পম্পিকে ছোট করা হয়েছে, পম্পিকে কাটাছেড়া করা হয়েছে, পম্পিকে খারাপ কথা বলা হয়েছে, বা অনেক অনেক ফেক অ্যাকাউন্টের মাধ্যমেও বলা হয়েছে যে আমি অমুকের মানে আমি বন্নির যা বলছি, আমি অমুকের বন্নির না, আমি তিন্নির যা বলছি, আমি বন্নির শ্বশুর বাড়ির পাশের বাড়ি থেকে আমি নেইবার্স বলছি, এক মিনিট। তো এরকম করেও পম্পির সম্পর্কে কিন্তু দারুণ কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করা হয়েছে। শুধু কি তারা পম্পির মানে খুড়তুতো ননদ, তিন্নি, তিন্নির বর, তারপরে হচ্ছে বন্নি, তারা প্রত্যেক সময় পম্পিকে একটা হার্ট করা, পম্পিকে ছোট করা, পম্পিকে নিচু দেখানোর মনোভাব কিন্তু নিয়ে রয়েছে। এখন এটা হচ্ছে ওয়াইটির মানে সোশ্যাল মিডিয়া, সেখানে তো তারা এরকম করছেই, তাহলে নয় বাড়িতে তার উপরে, মানে বাড়িতে বলতে তাদের নিজস্ব মানে বাড়িতে বলুন বা নিজস্ব পরিবেশে বলুন, ক্যামেরার আড়ালে যেটা আমি বোঝানোর চেষ্টা করছি, সেখানে পম্পিকে কি কিভাবে না ছোট বড় কথাবার্তা শুনতে হচ্ছে। আজকে ওই সমস্ত জায়গাও পম্পি কিন্তু সহ্য করে নিয়েছে, করার পরেও সেখানেও কিন্তু তাকে ছাড়া হয়নি, মানে ক্ষান্ত দেওয়া হয়নি। আজকে সোশ্যাল মিডিয়াতে এসেও তাদের মাধ্যমে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলোর মাধ্যমে হোক বা আরও আরও অ্যাকাউন্ট খুলে হোক বা আরও কিছুর মাধ্যমে হোক, পম্পিকে যেন তেন প্রকারে এই সোশ্যাল মিডিয়াতে ছোট করার কিন্তু চক্রান্ত চলছে, চক্রান্ত কিন্তু চলছে, সেটা কিন্তু অনেক দিন ধরেই চলছে। আমি দেখছিলাম ওই লিভিং উইথ মিলিদি, মিলিদি কিন্তু প্রচণ্ড ভালোভাবে ভিডিও করে, আমি দু একটা দেখি, সব সময় তো আর সবার ভিডিওটা দেখা হয় না, কারণ আমি সেন্সেশনকে নিয়ে সত্যিই কন্টেন্ট সেইভাবে করিনি, আগে কোনো সময় করিনি, হ্যাঁ এখন করছি। যাই হোক, আমি মোটামুটি বাচ্চার বাবা, বাচ্চার মা বা এই সীমাদি টিমাদি এদেরকে নিয়েই কন্টেন্টটা করি, আমি মোটামুটি এইসব নিয়ে করি না। আগে সুতপাকে নিয়েও করতাম, সেগুলো আপনারা জানেন। তো এখন করছি হচ্ছে সেন্সেশনকে নিয়ে। তো কথা হচ্ছে যে এই রকমভাবে তাদের কিন্তু মানে এই সেন্সেশন ফ্যামিলিকে কিন্তু করা হয়েছে, কিন্তু সেন্সেশন ফ্যামিলির তরফ থেকে কখনোই কিন্তু কোনো রকমের যে হ্যাঁ একটা অ্যাগ্রেসিভ হয়ে বা একটা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে রেগে গিয়ে কিন্তু কোনোভাবেই কোনো রকমভাবে কিন্তু উত্তর দিতে আসেনি তারা। পম্পি অরিন্দমবাবু কিন্তু দিতে আসেনি। মাঝে মনে হয় এই একবার এরকম একটা থ্রেট আসছিল, সেই সময় মনে হয় পম্পি বলেছিল যে এইবার আমি থানায় যাব, এরকমভাবে কিছু একটা বলেছিল, তাও অনেক মাস আগে সেটা। যাই হোক, তারপরে তো এইরকম নিরন্তর চলতে থাকে। আজকে যেটা দেখলাম, আজকে কিন্তু দেখলাম যে ওনাদেরই বাড়ির ড্রাইভার, মানে ওনার বাবার ড্রাইভার, যতদূর মনে হয় ভৌমিক কাকুর ড্রাইভার বাহাদুর দা, বাহাদুর দারও একটা চ্যানেল আছে আপনজন, আর সেই চ্যানেলটা অবশ্য পম্পি নিজেই প্রমোট করেছিল বাহাদুর দাকে। তারপরে সে ভৌমিক কাকুও করেন ওনার নিজস্ব চ্যানেলের মাধ্যম দিয়ে। তো যাই হোক, আজকে কিন্তু বাহাদুর দা মুখ খুলেছে। আজকে বাহাদুর দা মুখ খুলে কি বলেছে? বাহাদুর দা কিন্তু জানিয়েছে যে পম্পি বা পম্পির বাড়ির লোক কি ধরনের মানুষেরা, এরা কি ধরনের মানুষ। আজকে তো সত্যি কথাই, যারা এদের সঙ্গে থাকে, যারা এদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যারা এদের বাড়ির কোনো না কোনো সঙ্গে একটা টাচ আপ আছে, তারা অবশ্যই পম্পিকে চিনবে, তারা অবশ্যই অরিন্দম বাবুকে চিনবে। তো সেইখানে আজকে কিন্তু বাহাদুর দা কিন্তু সেই কথাগুলো বলতে এসেছে যে কি ধরনের মানুষ পম্পিরা। আজকে কিছু মানুষ এই সোশ্যাল মিডিয়ায় ফেক অ্যাকাউন্ট খুলে খুলে আজকে পম্পিকে কিভাবে ছোট বড় কথাবার্তা বলছে, খারাপ কথা বলছে, তারপরেও কিন্তু পম্পি নিরাকার নির্বিকার হয়ে রয়েছে, কখনো কিন্তু এতটুকু মুখ দিয়ে কথা কিন্তু বলছে না। সেই সমস্ত নেগেটিভ মানে কথাবার্তা বলার মানুষের এগেনস্টে। আজকে সত্যি তো সেই মেয়েটার মুখে আজকে সত্যি হাসি নেই। আজকে সেইভাবে মেয়েটা প্রাণ খুলে এসে আমাদের সামনে সেইভাবে ব্লগ করে না, কিন্তু তাতে করে যে এত মানুষ ওকে এইরকমভাবে খারাপ কথা বলছে বা যাদের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে বলছে, সেটা কিন্তু ও জানে যে ও শ্বশুরবাড়ির লোকের মাধ্যমে এই সমস্তগুলো হচ্ছে। তারপরেও কিন্তু মেয়েটি কিন্তু মুখ চুপ, চুপ মানে সে চুপ করেছে তো চুপ করেছে। হ্যাঁ, তারপরে কি আজকে বাহাদুর দা কিন্তু বলেছে যে এই যে পম্পিকে আপনারা বলছেন দিদিকে এইভাবে, জানেন দিদি কি কি কাজ করে আমার মাধ্যমে, আমাকে টাকা পয়সা পাঠিয়ে কত মানুষের মুখের অন্নের ভাত জোগাড় করে দেয় আজকে পম্পি। সেই পম্পিকে আপনারা বলছেন সে অহংকারী, সে কাউকে পাত্তা দেয় না, তার টাকার মানে কি বলবো গরমেই সে চলে, সে তার ননদদেরকে অমুক করেছে, মানে ননদরা যেরকম চেয়েছিল আরও আরও জিনিস গিফট তার বিয়েতে বা অমুকের ছেলের মুখে ভাতে মানে চেয়েছিল যাতে করে পম্পি নিজে থেকে এসে করবে, সেগুলো পম্পি করেনি। পম্পি প্রচণ্ড পরিমাণে খারাপ মন মানসিকতার মেয়ে, এ ধরনের কিছু তারা বলার চেষ্টা করেছে। কিন্তু পম্পিকে কি সত্যিই চেনে না? সত্যিই তো আজকে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, আমরা তো সত্যি পম্পির যে যতটুকু তারা ক্যামেরায় দেখায় তার উপরে কি ভিত্তি করে একটা মানুষের একটা ক্যারেক্টার অ্যাসাসিনেশন বলুন বা একটা মানুষকে জানা বলুন, চেনা, সত্যিই কি পুরোপুরি সর্বৈবভাবে হয়? আমার তো মনে হয় না। আজকে যারা তার সাথেও সবসময় থাকছে, 24টা ঘন্টা যারা তাদের সাথে যুক্ত আছে, একমাত্র তারাই কিন্তু সেই সমস্ত কথাবার্তাগুলো বলতে পারে। দেখুন আজকে বাহাদুরদা কিন্তু বলেছে যে যারা এই ধরনের কাজ করছেন তারা মাঠে আসুন, তারাই যে এইরকম মানে ভালো কাজের সাথে যুক্ত হন। কাউকে ছোট কথা বলার আগে আগে দেখুন মানুষটা কি কি কাজ করছে, কি কি ভালো ভালো কাজ করছে। আজকে অতগুলো মানুষের রান্না বান্না হচ্ছে, খাবার যাবে অমুক, মানে স্লিপ করা হচ্ছে, আমি দেখলাম ভাত টাত রান্না হচ্ছে, সবাই দেখেছে, সবাই দেখেছে। তার মানে কি আমাদের এখন কিন্তু মানবিকতা হারিয়ে যাচ্ছে, মানবিকতা আমাদের হারিয়ে যাচ্ছে, আমাদের মনোপ্রবৃত্তি কিন্তু একটা কি বলবো পশুর মতো হয়ে যাচ্ছে। আমরা মনে হয় সেই আগেকার আদিম যুগেই মনে হয় আমরা ফিরে যাচ্ছি, যেখানে আমরা মানুষকে ভীষণ পরিমাণে ছোট করছি, নগ্ন করছি, কাটাছেঁড়া করছি, নিজেরা নিজেদের মানে মানুষের নিজেরা নিজেদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, তাই না? তাহলে কি আমরা পশুর মতো কাজ করছি, যেটা আমাদের সত্যিই কিন্তু করা উচিত না। সেখানে বাহাদুরদা বলেছে যে হ্যাঁ আমি কিন্তু পম্পির পাশে থাকবো, মানে পম্পির মানে ওর দিদির পাশে থাকবে, সেখানে দরকার হলেও মাঠে নেমে যাবে। এটাতে কি সত্যিই মনে হয় থ্রেট? এটাতে মনে হয় যে সত্যিই পম্পি এই বাহাদুরদাকে দিয়ে থ্রেট দিয়েছে? না, বাহাদুরদা চেনে পম্পিকে, সেখানে বাহাদুরদার মনে হয়েছে যে না পম্পির পাশে থাকা উচিত। এটাই তো মানুষ হয়ে মানুষের প্রতি একটা ট্রিবিউট, যে যেই মানুষটাকে সে চেনে জানে তার সম্পর্কে এইরকম খারাপ কথা কি করে অন্য মানুষেরা বলতে পারে, যেখানে সেই মানুষটার মধ্যে সেই খারাপ বা নেগেটিভিটি নেই।
আজকে যা করেছে বাহাদুরদা, সেখানে অন্য মানুষ হলে সেটাই করতো। বাহাদুরদা প্রকৃত মানুষের কাজ করেছে, প্রকৃত মানুষের কাজ করেছে। সে তার জায়গায় সঠিক থেকে সে বুঝিয়ে দিয়েছে যে পম্পি কী ধরনের মানুষ। আর তারপরে অনেকে দেখছি বলছে এই নামিয়ে দিয়েছে, মানে ওখানে কমেন্ট বক্সে দেখলাম, পম্পির কমেন্ট বক্সে যে বলা হচ্ছে পম্পি নামিয়ে দিয়েছে। সত্যি পম্পি নামিয়ে দিয়েছে বাহাদুরদাকে? যদি নামিয়ে দিত তাহলে পম্পি কি এই কথাগুলো বলতো? একটু জাস্ট শুনে নিন পম্পি কি কি কথা বলেছে।
ফেস স্নান টান করে ফ্রেশ হয়ে গেলাম। বেশ কিছু কথা বলতে আবার ক্যামেরাটা হাতে তুলে নিলাম। আজকে এই চরম কঠিন সময়ে এতগুলো মানুষের ভালোবাসা পেয়ে নিজেকে অনেক বেশি ধন্য মনে হচ্ছে। আজকে নিজের জন্মস্থান, জন্মভূমি, জন্মভিটে, নিজের মানুষজন, সব নিজের বাড়ি, সমস্ত কিছুকে ছেড়ে আজকে 2000 কিলোমিটার দূরে আছি। সেখানে থেকে যে এত মানুষের ভালোবাসা পেয়েছি, মানে সত্যি আমার ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। সোশ্যাল মিডিয়া বলো, আমাদের পার্সোনাল লাইফ বলো, সব জায়গাতে সবাই যেন আমাকে আগলে রেখেছে। আর এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু হতে পারে না। আর অবশ্যই করে আমি একটা জিনিস মনে করি, তুমি যদি সঠিক হও, তোমার চিন্তা যদি সুচিন্তা হয়, তাহলে যত বড়ই বিপদ আসুক না কেন, তুমি ঠিক সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। তো এটুকুই বলবো, আজকে এই যে ধরো বিবিসির মতন একটা জায়গায় এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত মানুষের ভালোবাসা পেয়েছি, যেখানে কোনো স্বার্থ নেই। আমার বন্ধু বান্ধবী, সারাউন্ডিং এ প্রচুর মানুষ তোমরা দেখোই, তোমরা যেটার জন্য আমাকে অ্যাপ্রিসিয়েটও করো। এত মানুষ আমাকে সব সময় ঘিরে আছে, সব সময় ভালোবাসা দিচ্ছে। সত্যি এগুলো ভগবানের আশীর্বাদ ছাড়া অন্য কিছু হতে পারে না, ভগবান আর বড়দের আশীর্বাদ ছাড়া। তো আর সোশ্যাল মিডিয়াতেও তাই আজকে সেন্সেশনকে নিয়ে হয়তো আমরা মুখ খুলতে পারছি না আমাদের কিছু বার্ডেন থাকার জন্য। তোমরা প্রচুর জন, প্রচুর জন ফাইট করছো, তোমরা যে আমাদের পাশে আছো, আমাদের হয়ে লড়াই করছো, সেটা সত্যিকারে যেমন একটা ভালো লাগার জায়গা, সেখানে পাশাপাশি সত্যি একটা খুব ভয়ও কাজ করছে যে আমাকে ভালোবাসতে গিয়ে তোমরা যেন কাউকে হার্ট করে না ফেলো, এটুকুই বলবো। আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, সোশ্যাল মিডিয়াটা একটা অনেক বড় প্ল্যাটফর্ম, একটা ক্লিকে সমস্ত ইনফরমেশন সবার কাছে পৌঁছে যায়। তো আমাদের উচিত ওই লাইনটা যেন আমরা কোনোভাবে ক্রস না করে ফেলি, এটা আমাদের সবসময় মাথায় রাখা উচিত। আর মানুষ মানে হচ্ছে মান হুঁশ, এই দুটো নিয়েই মানুষ। আমরা আমাদের শিক্ষার পরিচয় দেবো, অন্যদিকে মানুষগুলো অন্যদিকে তাদের শিক্ষার পরিচয় দেবে। তো সেখানে দাঁড়িয়ে একটাই বার্তা সবার কাছে পৌঁছতে চাই, আমাকে ভালোবেসে, সেন্সেশনকে ভালোবেসে লড়াই করছো, কিন্তু সবসময় এই জিনিসটা মাথায় রাখবে যে কাউকে ভালোবাসতে গিয়ে যেন কাউকে হার্ট করে না ফেলো। মানে এটা আমার বিনীত অনুরোধ।
এমন কিছু করে ফেলো না, সবাইকে বলছি যে যেন কেউ হার্ট হয়, কেন কি আমরা কাউকে শাস্তি দেওয়ার, আমরা কাউকে হার্ট করার কেউ না। সমস্ত হিসাব ওই উপরে হচ্ছেন, উনি সমস্তটার হিসাব রাখেন, পুঙ্খানুপুঙ্খভাবে সবাইকে সবার কর্মফল হিসাব উনি বুঝিয়ে দেবেন এই জন্মে। আমরা কাউকে জাজ করার কেউ না। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের সবসময় মাথায় রাখা উচিত, কাউকে ভালোবাসতে গিয়ে বা কাউকে সাপোর্ট করতে গিয়ে যেন আমরা কাউকে হার্ট করে না ফেলি। যে মানুষগুলো আমাদের এই গণ্ডিতে, আমাদের এই সমস্যাতে নেই, তাদেরকে যেন আমরা ড্র্যাগ করে না ফেলি, এটা আমাদের সবার মাথায় রাখা উচিত। তো সেই উদ্দেশ্যে এই মেসেজটা আমি সবাইকে দিতে চাই।
ভুল ত্রুটি
হয়ে যায় অনেক সময়, আমরা মানুষ, মানুষদের মাত্রই ভুল হয়, সেটা হতেই পারে, কিন্তু চেষ্টা করো যেন সেই ভুলটা না হয়, কেন কি এটা একটা অনেক সেন্সিটিভ জায়গা, অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো এই মেসেজটুকুই আমার দেওয়ার ছিল, হোপফুলি তোমরা বুঝতে পারবে।
শুনলেন পম্পি কি কি কথাবার্তা বলেছে। সত্যি আমি ভাবি যে মানুষের মধ্যে এতটাও সহ্য শক্তি গুণ থাকতে পারে, তাকে নিরন্তর বলে যাওয়া হচ্ছে, তার পরিবারের মাধ্যমের লোকেরা বলুন, তার সোশ্যাল মিডিয়ার লোকেরা বলুন। তারপরেও পম্পি কি বলেছে? পম্পি বলেছে যারা পম্পির হয়ে ভিডিও করছে, যারা পম্পির হয়ে যারা কথাবার্তা বলছে, অন্য মানুষদেরকে বলছে, তারা যেন এমন কথাও না বলে যাতে করে অন্য পক্ষের লোকেরা যাতে করে হার্ট হয়, এমনও না বলে। সত্যি এ মনে হয় ভগবান প্রদত্ত ওর ঐশ্বরিক ক্ষমতা আছে, সহ্য শক্তির, সেইখান থেকেও আজকে এই কথাটা বলতে বসেছে। যখন জেসাস ক্রাইস্টকে যখন ওই ক্রুসিফাইড করা হচ্ছিল, তখন জেসাস ক্রাইস্ট কি বলেছিল প্রভুর উদ্দেশ্যে, ভগবানের উদ্দেশ্যে? হে ভগবান, যারা আমাকে এইভাবে নরক যন্ত্রণা দিয়ে দিয়ে মারছে, তারা জানে না তারা কি ভুল করছে, তাও তাদের যেন তুমি কোনো রকমের ক্ষতি না করো, তাদেরকে তুমি ক্ষমা করে দিও। এটা তো একটা ভগবান হয়ে সেই কথাটা বলা যায়। জেসাস ক্রাইস্ট ভগবান, জেসাস ক্রাইস্ট মানে খ্রিস্টান কমিউনিটির ভগবান, হ্যাঁ, তার পক্ষে বলা সম্ভব। কিন্তু সত্যিই কি পম্পির মতো মানুষেরও কি বলা সম্ভব এই কথা যে তোমরা আমার হয়ে বলতে বসে এমন কথাও কাউকে বলো না যাতে করে অন্য পক্ষের মানুষ হার্ট হয়, অন্য পক্ষের মানুষ সেখানটায় দুঃখ পায়, এরকম বলো না। আর বিচার, বিচার তো ওপরওয়ালার হাতে, সত্যিই তো তাই। কে আমরা কার বিচার করতে পারি বলুন তো? কার বিচার কে করবে? আমরা করব আর একজনের বিচার? আমাদের সেই ক্ষমতা এসে গেছে? না, আমরা কখনোই কারোর বিচার করতে পারি না, পারি না আমরা কারোর বিচার। ভগবানের বিচারে হয়তো শব্দ হয় না, নিঃশব্দে হয়, সেটা দেরি হয়, কিন্তু তার বিচারের উপরে আর কোনো বিচারই থাকে না, তাই না? আজকে পম্পি বুঝিয়ে দিচ্ছে সবাইকেই, আজকে বাহাদুর দাকে বলুন বা যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা যারা পম্পির হয়ে ভিডিও করছে বা যারা যারা পম্পির কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টের উত্তর দিচ্ছে, সবার জন্যই পম্পি বলেছে।
যে এমন কথা বলবেন না। সত্যি আমার এই ভিডিওর তরফ থেকে না আমি পম্পিকে বলি, পম্পি তুসি গ্রেট হো ইয়ার, তুসি গ্রেট হো, তুসি গ্রেট হো। জানি না পম্পি আমার ভিডিওটা দেখবে কিনা বা আমার ভিডিও রিচ কতজন মানুষের কাছে গিয়ে পৌঁছাবে, কিন্তু আজকে যেভাবে পম্পি একটা বার্তা দিয়েছে সেখানে সত্যি মা সারদা, মা সারদাময়ীর মানে মা সারদার আত্মা মনে হয় পম্পির ভেতরে এসে ঢুকেছে, যেটা বলতে বাধ্য হচ্ছি। সত্যি আমারও এতটা সহ্য শক্তি নেই, আমারও এতটা সহ্য শক্তি নেই যে সহ্য শক্তি পম্পির। পম্পি বলেছে নিজের মানুষদের বিরুদ্ধে কি পম্পি স্টেপ নেবে, কি কি করবে পম্পি, কি শাস্তি দেবে, শাস্তি দেওয়ার জন্য ওপরওয়ালা বসে আছেন। এবং পম্পি সেই সমস্ত মানুষদেরকে সত্যিই ধন্যবাদ জানিয়েছে যারা পম্পির হয়ে লড়াই করছে, যারা পম্পির হয়ে লড়াই করছে, তারপরেও তাদেরকে সাবধান বার্তা দিয়েছে। আজকে একটা বড় ব্লগারের এইখানেই তো মহানুভবতা, এখানেই মহানুভবতা। সে যে কত বড় মাপের মানুষ এই কথাবার্তাতে, এই মানে কি বলবো, এই মানে মডেস্টি বলুন, কথাবার্তা বলুন, এই আচার আচরণেই বোঝা যায় যে সত্যি সে কত বড় মাপের মানুষ। তাকে যতই ছোট করা হোক, যতই নোংরা কথা বলা হোক, যতই খারাপ কথা বলা হোক, সে কিন্তু তার নিজের জায়গা থেকে এতটুকু সরে নিচে নেমে অন্য লোককে কিন্তু নোংরা কথা, কদর্য ভাই মানে কদর্যময় কথা বলে কাউকে কিন্তু অ্যাটাক করছে না। এখানেই তো আমি বলবো যে পম্পি সত্যি মানুষের একটা পরিচয় দিয়েছে। এরপরেও কারো সাহস আছে, দুঃসাহস আছে পম্পির ওখানটায় গিয়ে নেগেটিভ কমেন্ট করার, পম্পিকে ছোট করার? আমার তো মনে হয় না যে এরপরেও কারোর সাহসে হবে পম্পিকে ছোট করার। আবার বলবো পম্পি তুসি গ্রেট হো, তুসি গ্রেট হো, তুসি গ্রেট হো। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.